তারাবি নামাজের বিবরণ। রমজান মাসে প্রথম তারিখে চাঁদ দেখা হইতে শাওন মাসের চাঁদ দেখা পূর্বে রাত্রি পর্যন্ত প্রতিদিন এশার নামাজের পর বেতের নামাজের পূর্বে দুই রাকাত করে মোট বিশ রাকাত নামাজ আদায় করতে হয়। তারাবি নামাজ সুন্নতের মুকাদ্দাস। তারাবি নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি সুন্নতিল রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিল শারিফাতিল আল্লাহু আকবার। অর্থ, আমি আল্লাহর জন্য কেবলামুখী হইয়া তারাবিহ দুই রাকাত সুন্নত নামাজ আরস্ত করতেছি। আল্লাহু আকবার। দুই রাকাতের পর একবার দরুদ শরীফ পড়তে হয়। তারাবি নামাজে চার রাকাত পর এই দোয়া পড়িতে হয়। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হায়াতি ওয়াল কুদরাতি ওয়াল কিয়ারাতি ওয়াল জাবারুতি সুবহানাল মালিকি হাইয়াল্লাজি লা ইয়ানামু ওয়াল ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুনা মালাইকাতি ওয়াল্লাহু। অর্থ, আমি তাহারই পবিত্রতা প্রকাশ করতেছি যিনি বাদশাহ ও ফেরেশতাদের প্রভু ও আমি তাহারই পবিত্রতা প্রকাশ করতেছি যিনি মান ইজ্জতের মালিক এবং যিনি ভয়, ক্ষমতা, গৌরবের মালিক। আমি তাহারই পবিত্রতা প্রকাশ করতেছি যিনি চিরঞ্জীবী, যাহার ঘুম নাই, নির্দোষ ও পবিত্র। আমি তাহারই গুণগান করতেছি যে আমাদের ও ফেরেশতাগণদের এবং সকল এবং সকল আত্মাদের প্রভু। তারাবি নামাজের মোনাজাত। আল্লাহুম্মা ইন্না আসআলুকা জান্নাতা ওয়া নাউযুবিকা মিনান নারি ইয়া খালিকুল জান্নাত ওয়ান নারি বিরাহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারিমু ইয়া সাত্তারু ইয়া রাহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বারিহু আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরাহমাতিকা ইলা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আমরা তোমার কাছে জান্নাত চাই তোমারই কৃপায়। হে আল্লাহ, জান্নাত জাহান্নাম পয়দাকারী, হে ক্ষমতাবান, হে ক্ষমতাশীল, হে সর্বসম্মানিত, হে দোষ গোপনকারী, হে মহব্বতকারী, হে শক্তিধর, হে সৃজনশীল, হে দয়াবান, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন হইতে রক্ষা করুন। হে রক্ষাকারী, হে রক্ষাকারী, হে রক্ষাকারী, হে দয়াময়, তোমার দয়া কবুল করো।